গ্রহের ফলভোগ সম্বন্ধে শাস্ত্র যা বলেছে বিজ্ঞানও তাই বলেছে। এখানে শাস্ত্র এবং বিজ্ঞান এর মধ্যে কোনো রকম কোনো দ্বিমত নেই। আর এই প্রসঙ্গটা জেনে আমরা যদি এটাকে হৃদয়ঙ্গম করতে পারি, তাহলে আমরা আমাদের গ্রহের ফলকে আমাদের কন্ট্রোলে আমরা অবশ্যই করতে পারব। এই প্রসঙ্গে যদি আমরা বলি, তাহলে আমরা ফল ভোগ, কর্মফল ভোগ, তা বিভিন্ন গ্রহরূপে আমরা ফল ভোগ করি, সবের মূলে সেই কর্মের ফল ভোগ। এখন শাস্ত্র কি বলেছে? ভাগবত বলেছে, অবশ্যমেব ভোক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম। কৃতকর্ম শুভ হলে শুভ ফল, অশুভ হলে অশুভ ফল। আপনি যাই কর্ম করুন তার ফল আপনাকে ভোগ করতেই হবে, আপনি না চাইলেও। অর্থাৎ ভালো কাজ করলেও আপনি যদি বলেন যে আমি ভালো কাজ করেছি কিন্তু আমি চাইনি কোনো ফল, কিন্তু এই কর্মময় জগতে এই জগতেই বা কারো ঋণ থাকবে কেন? ফলে কারো ঋণই জগতও থাকবে না। তাই ভালো কর্ম করলে এই কর্মময় জগতে আপনি ভালো ফল পাবেন না চাইলেও। আর অশুভ কর্ম করলে অশুভ ফল আপনি পাবেন। আমরা কেউই অশুভ ফল চাই না, কিন্তু পেতেই হয়। এক্ষেত্রে যদি এই প্রসঙ্গ শুনে আমরা যদি বিজ্ঞানে যাই, তো সর্বপ্রথম যার কথা আসবে তিনি হচ্ছে sir Isaac Newton. Sir Isaac নিউটনের তৃতীয় গতিসূত্র অনুযায়ী আমরা কি পাই? প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। অর্থাৎ প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, অর্থাৎ কোনো রকম কোনো ঘাটতি হবে না। আপনি যে বলে কর্ম করবেন, অ্যাকশন করবেন, রিয়াকশন সম পরিমাণ আপনার উপরে আসবে। সেই রিয়াকশন আমরা অনুভব করি এখন চাই না করি, কিন্তু রিয়াকশন অবশ্যই হয়। এখন এই কর্ম অনুযায়ী গ্রহ ফল দেয়, গ্রহর দ্বিচারিতা করার কোনো জায়গা নেই। না, গ্রহ একজন কর্মচারী, সেই যদি পরমেশ্বর পরমপিতা যিনি বিধাতা, যিনি সৃষ্টিকর্তা, তার আন্ডারটেকিংয়ে এই নজন কর্মচারী আছে, যেটাকে নবগ্রহ বলা হচ্ছে। তার কোনো স্বাদ পড়েনি কাউকে ভালো ফল দেবার, স্বাদ পড়েনি কাউকে খারাপ ফল দেবার। তাহলে এটাই সত্য কথা যে আমরা আজকে যা কিছু শুভাশুভ ফল ভোগ করছি তা আমাদেরই কৃত কর্মেরই ফল, এ আমাদেরই ঝুলিতে বা ব্যাংকে সঞ্চিত কর্মরাশি।
এখানে মা বাবা, এমনকি যদি শিষ্যের কোনো অপকর্ম দুষ্কর্মও করা থাকে, তাহলেও গুরুদেবও সেই কর্মকে খণ্ডন করতে পারে না। অর্থাৎ এই জগতে ভগবানকেও কর্মফল ভোগ করতে হবে, গুরুকেও করতে হবে, শিষ্যকেও করতে হবে। আমরা যদি সমস্ত মুনি ঋষি, আমরা যদি সাধুসন্ত, আমরা যদি মহাপুরুষ সিদ্ধপুরুষদেরও জীবনী দেখি, তাদেরও জীবনে উত্থান পতন, তাদেরও অভাব অভিযোগ, তাদেরও জীবনে সম্মান অসম্মানের বাতাবরণ, তাদেরও জীবনে নানান রকমের অসুখ বিসুখের মুখে পড়তে হয়েছে। তাহলে এই জগতে কেউ ছাড় নেই। কেন ছাড় নেই? না, এর পাস্টের কর্মফল ভোগ না হলে আপনি ঊর্ধ্ব উঠতে পারবেন না, ঈশ্বরের দিকেও যেতে পারবেন না বা ভালো ফল পাবেন না। তাহলে এটা সত্য হলো যে আমরা যা কিছু কৃতকর্ম তারই ফল গ্রহরূপে ফল ভোগ করছি, ভালোর ভালো মন্দের মন্দ। এখন এই মুহূর্তে আপনার প্রশ্ন হবে যে আমি তো মন্দ কাজ করছি না এই জন্মে, তাহলে আমার কেন এত ফলভোগ? এটা পাস্টের কৃতকর্ম। আপনি মায়ের পেট থেকে জাস্ট এই জন্ম হলেন বা কেউ শিশু জন্ম হলো, দেখা যাচ্ছে হরস্কোপে রবি শুক্র একসঙ্গে আছে, আছে রবি শুক্র। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কি বলা হয়, রবি শুক্র একত্রে এক ঘরে থাকলে তাকে দারিদ্র যোগ ধন্যাস যোগ। এমন কে কোন মানব পৃথিবীতে আছে ভাই রবি শুক্র ধন্যাস যোগে তাকে জীবন ভুগতে হয় না? যিনি জ্যোতিষ মানেন না তাকেও ভুগতে হবে, যিনি জানেন না তাকেও ভুগতে হবে, যিনি জানেন তাকেও ভুগতে হবে। এই রবি শুক্র দারিদ্র যখন অ্যাক্টিভেট হবে তখন কোটিপতিও ভিক্ষুক হবে। হরিশ্চন্দ্র যদি ভিক্ষুক হয় তাহলে সেক্ষেত্রে যেন এই দারিদ্র যোগের মতো কিছু একটা অ্যাক্টিভেট অবশ্যই হয়েছিল। তার ব্যাকগ্রাউন্ডে কৃতকর্ম, কৃতকর্মের ব্যাকগ্রাউন্ডে অবশ্যই অভিশাপ ইত্যাদি ইত্যাদি। আজকে পৃথিবীতে আপনি ভালো কর্ম করছেন, সৎকর্মে আছে, ঈশ্বর উপাসনা, নানান রকমের ভক্তি মার্গের সেবায় আছেন, আপনার কষ্টের শেষ নেই। আপনি দেখছেন অন্যায় হচ্ছে, তবুও আপনার বলার মতো মুখ নেবে, বললেও আপনাকে মুখ বন্ধ করে দেওয়ার মতো অবস্থা। আর যিনি অন্যায় করে যাচ্ছেন তিনি হয়তো রাজ শিখরে বসে আছেন, তিনি হয়তো এই দেশ রাজ্য চালাচ্ছেন ইত্যাদি ইত্যাদি। এর ফল কি হতে পারে? তাহলে যদি অবশ্যমেব ভোক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম হয়, তাহলে ফলটা সবারই। এখন শাস্ত্র বলছে আমাদের এই পৃথিবী শুধু নয়, এরকম বহু বহু পৃথিবী আছে, বহু সূর্য আছে, অর্থাৎ নক্ষত্র আছে, নক্ষত্রমণ্ডল, তাদের গ্রহমণ্ডলী আছে। এই পৃথিবীর থেকেও আরো সুখদায়ক গ্রহ আছে। বিজ্ঞানও তাই বলছে, এই পৃথিবীর মতো আরো অনেক গ্রহ আছে, অনেক সূর্যের মতো নক্ষত্রমণ্ডলী আছে।
তাহলে সেক্ষেত্রে আরও উন্নত মানুষের থেকেও জীবজগৎ থাকতে পারে, আরও সুন্দর পরিবেশ থাকতে পারে। যদি পৃথিবীর থেকে উন্নত মানের কোনো গ্রহ থাকে, এই পৃথিবী থেকে যদি কাউকে তুলে নিয়ে গিয়ে সেই গ্রহ পরিচালনা বা সেই কর্মের নিয়োজিত করেন সৃষ্টিকর্তা, তো কাকে তুলবে? মমতা টমতাকে কি তুলবে? নিশ্চয় তুলবে না। তুলবে তারাকেই যারা তার রেডা ধরা পড়ছে যে সৎকর্ম, কষ্টে আছেন, দুঃখে আদমরা আধপেটা হয়ে আছেন, তবুও কোনো অপকর্ম দুষ্কর্মে অন্যায়ের হাত ধরছেন না, মৃত্যুবরণ করে নিচ্ছেন, তবুও গোবিন্দের চরণ ছাড়ছেন না। এই পৃথিবীর থেকে যদি সুন্দর কোনো জগৎ থাকে, তাকে সেই জগতের কর্মের জন্য, তার পরিচালনার জন্য তো এই সমস্ত মানুষকে নিয়ে যাবে না মমতা টমতাকে নিয়ে যাবে? সুতরাং এই সমস্ত মানুষকেই সেখানে নিয়ে যাবে। আর এই পৃথিবীতে যারা এই পরীক্ষায় পাস করে, যারা চিটিংবাজি, ধোপ্পাবাজি, ধাক্কাবাজি এ সমস্ত যারা পাস করে যাবে, তারা এই পৃথিবীতেই আসবে, এই পৃথিবীরই বুকে রয়ে যাবে। যারা ফেল করে যাবে, অর্থাৎ যারা চিটিংবাজি, ধাপ্পাবাজি, মিথ্যার আশ্রয় নিতে পারবে না, এই পরীক্ষায় যারা এখানে ফেল করে যাবে, তারাই সেইখানে যাবে। কেন এই পৃথিবীর থেকে যদি সুন্দর কোনো গ্রহ থাকে, সে সুন্দরময় একটা পরিবেশ থাকে, সেটা নিশ্চয়ই অনু অনুমনু এই বাবুরাকে নিশ্চয়ই সেখানে পাঠাবে না, সেটা বিষাক্ত হয়ে যাবে। সেখানে যাবে। এখানে পরীক্ষায় যারা ফেল করবে, এই জগতে ধাপ্পাবাজি চিটিংবাজির যুগে এই জগতে যারা ধাপ্পাবাজি চিটিংবাজি মিথ্যার আশ্রয় নেবে, তারা এই জগতে থেকে যাবে। কেন এই জগৎটাকে পরিচালনা তারাকেই করতে হবে। আর যারা এই জগতের ক্যান্ডিডেট নয়, উপযুক্ত নয়, আপনি ফেল করেছেন, আপনি সৎপথে আছেন, আপনি ঈশ্বরের উপাসনা করছেন, আপনি অসৎ পথে যাচ্ছেন না, তাহলে তার আপনার জন্য এই জগৎ নয়। এই এখানে ফেল করলেও আপনি কিন্তু সৌভাগ্যবশত সেই পৃথিবীর পরিচালনার জন্য সেই উন্নত গ্রহে অবস্থান করবেন। সুতরাং কর্ম কখনো বিনাশ হয় না, ঠিক শক্তির নিত্যতা সূত্রের মতো শক্তির কখনো বিনাশ হয় না, এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয় মাত্র। সেই রকম এই পৃথিবীর বুকে যদি কেউ কর্ম করে, তার কোনো রকম বিনাশ হবে না, এবং সেই কর্ম সৎ বা অসৎ অনুযায়ী আপনাকে আমাকে সবাইকে ফল পেতেই হবে। ভগবানও এই পৃথিবীতে অবতার পুরো এলেও সেও ছাড় পাবে না। কারণ আমরা দেখি যে এই ভগবান পৃথিবীতে এসেও আমরা দেখেছি, সব থেকে জলজন্ত প্রমাণ যদি ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের মামা তাকেই নিধন বা মৃত্যু, তাকে মারার জন্য বহু প্রচেষ্টা করেছিলেন। আমাদের মামারা অন্তত হয়তো খবর নেয়নি, কিন্তু আমাকে মারার জন্য অন্তত ওই লোক পাঠায়নি সবার।
তাহলে ভগবানের ঘরে যদি নিজের মামা যদি এত বড় শত্রু হয়, যে ভগবান শ্রী রামচন্দ্র তার পরদিবসে পরের দিন তিনি রাজ্যাভিষেক হবে, রাজা হবেন, পরের দিন হয়ে গেল রাতারাতি এমন কি হয়ে গেল, তাকে বনবাসে যেতে হলো। তাহলে তাদের ঘরে বিড়ম্বনা আমরা দেখেছি, আমরা বিভিন্ন মহাপুরুষ সিদ্ধ পুরুষদের বিভিন্ন রকমের রোগে আক্রান্ত হতে দেখেছি। সুতরাং আমার আমার রোগ ব্যতীত আপনার রোগ ব্যতীত হবেই, কিন্তু শুভ কামনা শুভ কর্মকারী মানুষের কখনো কারো দুর্গতি প্রাপ্ত হয় না। কেন? শুভর ফল শুভই হবে। এই জন্য শাস্ত্র বলা আছে শুভ শুভ বলো, শুভ শুভ ভাবো, শুভ শুভ করো। শক্তির দুরপ্রয়োগ অপপ্রয়োগ করা যাবে না। যেমন এই পৃথিবীতে এখন বিজ্ঞানের উন্নতিতে কিছু পারমাণবিক বোমা আছে গোটা পৃথিবী জুড়ে, প্রায় তিরিশ চল্লিশ বার এই পৃথিবীকে ধ্বংস করা যাবে। এত যুদ্ধ হচ্ছে ইরাক, ইরান, এই চারিদিকে ইউক্রেন টিউক্রেন, কোনো পারমাণবিক বোমা পড়েনি। কারণ পারমাণবিক বোমাতে একটা সবাই জানি, তাহলে এর একটা কন্ট্রোল আছে। তাহলে সেই রকম এ জগতে যা কর্ম করবেন তার ফল পাবেন এবং সম পরিমাণই ফল পাবেন। নিশ্চিন্ত থাকুন, একটু ঘাটতি হবে না, কমতি হবে না। অনেকেই আমাকে বলেছেন আমি তো গুরুনাম জপ করছি, তাহলে আমার বাড়িতে এত কষ্ট কেন, আমার মেয়ে বা ছেলের এত দুঃখ কষ্ট, বিবাহ আদি ইত্যাদি শুভ কাজ ঘরে হচ্ছে না, সংস্কার করতে পারছি না, আমি তো প্রাণ সবসময় গুরুদেবের নাম জপ করি। আমি তাদের বলেছিলাম আপনি এখন গুরুদেবের নাম জপ করছেন, জয়গুরু জয়গুরু করছেন, এমনও তো হতে পারে আগে বহু মৌচাকে ঢিল মেরেছিলেন, সেই মৌচাক বহু মানুষকে কষ্ট দিয়েছিল, আর সেই যে যতজন কষ্ট পেয়েছিল, মৌচাকের জাস্ট একটা উদ্দেশ্য আর কি, একটা উদাহরণ, তাদের সেই যে সমপরিমাণ যে কষ্ট এ আপনাকে পেতে হবে। গুরুদেবও কিছু করতে পারবে না, নাহলে তো সব সিদ্ধ গুরু সব শিষ্যই তো সিদ্ধি লাভ করে যেত। আজ পর্যন্ত করেছে? কোনো কোনো গুরু দেখবেন দু পাঁচজন করেছে, কোনো কোনো গুরুর আজ অবধি কেউ আর দ্বিতীয় কেউ সিদ্ধি লাভ করেনি। কেন? গুরুর শিষ্যর কোনো পাপ খণ্ডন করার অধিকার গুরুদেবেরও নেই। সো যেখানে মহাপুরুষ সিদ্ধ পুরুষদের ওখানে ভোগ করতে হয়েছে কষ্ট। সুতরাং অবশ্যমেব ভোক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম, এ যেমন সত্য, নিউটনের থার্ড ল, প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। তাহলে আজকে আমি আপনি রামশ্যাম যারা আজকে গ্রহফল ভোগ করছি তা আমাদেরই কৃতকর্ম। আজ যদি আমি সম্মান পাই, অনেকের ভালোবাসা পাই, তার ব্যাকগ্রাউন্ডে আমার সেই ধরনেরই কৃতকর্ম করা আছে। আর যদি আমাকে কেউ আজকে সকারে বকারে কথা বলে, বা এই ধরুন শুয়ারের বাচ্চা বলে বলে অনেকে বলে, মনে রাখবেন তার ওই ধরনেরই কৃতকর্ম বলার মতো কর্ম করা আছে।
কেউ যদি আপনি অনেক উচ্চ সিংহাসনে বসেন, রাজ্য শাসন পরিচালনা করছেন, দেশ পরিচালনা করছেন, যে এমন কর্ম করেন কুকুর বিড়ালের নাম রাখবে আপনার নামে, কিছু করার নেই। এই জগৎ, এই কর্মময়ং জগৎ, এখানে প্রত্যেক ক্রিয়ারই সমান প্রতিক্রিয়া আছে। অবশ্যমেব ভোক্তব্যম কৃতম কর্ম শুভাশম, কর্ম অনুযায়ী ফল দেবে এই গ্রহরূপী জনার্দন, এই নটা গ্রহ। সুতরাং যারা ইউটিউব দেখে ফটাফট রাতারাতি ধনবান, ধনের বর্ষা হবে, এই ধরনের টিপ বা টোটকা যারা করে যাচ্ছেন, তারা কি একদম এত বোকা কি একটু ভেবে দেখবেন তো। এগুলো আমাদের কারো কারো বানিয়ে বলা। দু হাজার ছাব্বিশ সাল এ ছটা রাশি যেন টাকা গোনার জন্য লোক রাখতে হবে, কোটিপতি হবে, ঢপের চপ। এই দু হাজার ছাব্বিশ হোক দু হাজার বাষট্টি হোক, একই কথা, যেমন কর্ম তেমন ফল। আপনার এই ফল এখন আপাত দৃষ্টিতে আপনি ফল নাও পেতে পারেন। কাউকে যদি আলট্রাভায়োলেট রশ্মি দেওয়া হয়, সঙ্গে সঙ্গে কি তার কিছু হবে? হয়তো পরবর্তীকালে তার ক্যান্সার হবে। কর্ম এরকম। এই পৃথিবীতে যদি আপনি সৎকর্ম করেন, সৎকর্ম করতে করতেও প্রান্তিক করেন, মনে রাখবেন আপনার এই কর্ম আপনাকে ঠিক সমপরিমাণই ফল দেবে। তার জন্য যদি এ পৃথিবী না হয়, ভগবান আমাকে অন্য পৃথিবী পাঠাবেন, তবুও আপনি এই সমপরিমাণ ফল, শুভ ফল অবশ্যই লাভ করবেন। আর যদি আপনি অসৎকর্ম, অপকর্ম, দুষ্কর্ম, চোর, চিটিং করেন, তাহলে তার জন্য আপনাকে তারই সমপরিমাণ ফল ভোগ করতে হবে। কেউ যদি ঝোট খায়, মনে রাখবেন, আমরা বলি না এ মনে হয় কেউ স্মরণ করলো, এই অদৃশ্য, এই যে কারো যদি আমি দেখি যে বহু টাকা ফ্রড হয়ে গেছে, চিটিংবাজি হয়ে গেছে, তাদের দেখা যাচ্ছে শনির দ্বাদশে রবি শুক্র বা শুক্র রাহু একসঙ্গে, তাদের এই জীবদ্দশায় এই ঘটনা ঘটছে। যারা মিলে দেখছেন মিলে দেখুন। এই যে আপনাকে যে কেউ ফ্রড চিটিংয়ে ফাঁসালো, এ আপনার কৃতকর্ম, সেই কৃতকর্ম আপনার লোভ হলো, রাতারাতি বড়লোক হয়ে যাবে, এত টাকা হয়ে যাবে, ইনভেস্ট করে দিলেন, তা অনলাইনে হোক আর লাইনে হোক। এই অদৃশ্য এই যে অদৃশ্য শত্রু আপনি বুঝতেই পারলেন না, যখন পায়ের তলার মাটি গেল তখন হাই হাই করলেন। এই ধরনের হাই হাই করার মতোই কর্ম আপনার করা ছিল। হ্যাঁ, মানুন চাই না মানুন, সবটাই তো আমাদের জ্যোতিষশাস্ত্রের কথা। সুতরাং আমার প্রাণের বন্ধুরা, এই গ্রহফল ভোগদানের ক্ষেত্রে শাস্ত্র যা বলে বিজ্ঞান তাই বলে, এবং স্যার আইজাক নিউটনের থার্ড ল তার সব থেকে জলজ্যান্ত প্রমাণ। যদি ভালো লাগে লাইক দিবেন, সঙ্গে থাকবেন, সবাই ভালো থাকুন, জয় গুরু।